খাজানা পাইছি একসাথে কত, হ্যাঁ আরো আছে। আজকে এই যে আমাদের সিম গাছ থেকে আবার সিম পাড়ার জন্য আসলাম, একদম থোকা থোকা সিম। আসলে নিজের গাছ থেকে হাত দিয়ে পাড়ার মজাই আলাদা। যদিও সিমের দাম বর্তমানে কম, তারপরেও লাগাইছে এক সময়, আর কিনে খাওয়া লাগতেছে না আপাতত। এখানেও আছে, এখানেও আছে, আর কোন জায়গায় যেন দেখলাম, এই যে এখানে আছে, এই দেখেন এই দুইটা বাড়ি আরো আছে। এটা লাগে নিচের থেকে পারা যায়, সেগুলো পাইরে নেই, তারপরে উপরের থেকে পারবো না। আরো আছে অনেক। এই যে এখানে আমি গাছের উপরে উঠছি, অনেক পরিমাণে সিম। গতবার পারছি, আজকে আবার পারতেছি, বড় হয়ে গেছে এগুলো। এই জন্য নিচে নামা রাখছিলাম ডাল, তো নিচে নামানোর কারণে কিছু কিছু ডাল আর কি মরে গেছে, এই যে যেমন ছিঁড়ে গেছে আর কি দুই একটা। আরো আছে এই পাশে, এই দেখেন। এই পালে আসো তুমি, হেনে আসো। হ্যাঁ দাঁড়া, মেলা। এই জায়গাটা একটা মরা পাতাগুলো একটু সরা দে, তাহলে দেখতে মনে হচ্ছে একেবারে খাজানা।
হ্যাঁ হ্যাঁ
এই এই থোকায়ও দেখেন কত, গুনে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা
ওটা থাক, ওটা ছোট না। ওটা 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 ওটা
পড়ে গেল আটটা। দেখেন এখানেও দেখেন একসাথে মুঠো ভরা সিম, দুই চার ছয় পরিমাণে সিম, মানে কোনটা রেখে কোনটা পারবো। সিম পারতে ভালোই লাগতেছে, আরো পারবো, আরো আছে। এই যে এই দেখ, এখানে না হলেও দশটা আরো বের করি,
ওর ভিতরে। হ্যাঁ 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 হ্যাঁ।
বললাম না একসাথে দশ বারোটা। এই যে আম্মাও পারতেছে নিচের থেকে, মানে অনেক আছে আর কি। হ্যাঁ মাশাল্লাহ, এখানে এত পরিমাণে ধরছে। এই যে আমরা একটু ছাড়ো, এতখানি পারলাম, আরো অনেক রয়েছে, আস্তে আস্তে দেখে দেখে পারতেছি।
এই দে এই দে এই দে।
হ্যাঁ দেখেন সিমের একটা সুবিধা, হ্যাঁ একদিক হয়েছে আর একটা এই যে হওয়ার জন্য যে ফুল আসছে হবে আর কি, এটা আজ আলগোছে পারেনি। আমাদের আজকের সিম পাড়া কেজি খানিকের মতন মনে হয় হয়ে গেছে, অনেক হয়েছে, আবার অন্যদিন পারবো না। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।